নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গণেশ চতুর্থী উপলক্ষে আমার ভক্তিপূর্ণ আজকের নিবেদন শ্রী শ্রী গণেশের অষ্টোত্তর শতনাম। প্রথমে গণেশ নাম রাখিল পাবক, পরে নাম গণাধিপ রাখিল ত্র্যম্বক। যত সিদ্ধগণ মোর নাম রাখে গণ, নাম রাখে গণাগ্রহী নমুচি সুদন। নাম রাখে গণাধ্যক্ষ যত তুরাশাহ, গণেশ্বর নাম দিল শ্রী গন্ধবাহ। নাম দিল গণনাথ ভ্রাতা কার্তিকেয়, নাম রাখে গণদেবেশ্বর রহুনেয়। গণচলবাসী নাম দিল শ্রীভাস্কর, গণনায়ক নামে ডাকে দেব খপাকর। নাম দিয়েছেন গণরাজ বিরূপাক্ষ, নাম রাখিলেন গণকর্তা সহস্রাক্ষ। গণপতি নামে ডাকে তার পিতা হর, নাম রাখে গজানন দেব দামোদর। নাম দিল গৌরীসুত মহাদেবী তারা, গজকর্ণ নাম দিলেন মুনি শ্রী অঙ্গিরা। দানিলেন গজবক্ত নাম সেই মনু, বিনায়কেশ পুত্র নাম রাখিলেন ভানু। গুহাগ্রজ নাম রাখিলেন সুরপতি, নাম দিল সুরাগ্রজ দেব বৃহস্পতি। নাম রাখে উমাপুত্র যে মেনকা রানী, বিঘ্ন বিনাশন নাম দিল অব্জজনী। বিঘ্নরাজ নাম দিল বৃহতিসূদন, নাম দেন বিঘ্নকর্তা রুক্মিণী রমন। নাম দিল বিঘ্নহারী দেব ত্রিপুরারি, বিঘ্ন বিনায়ক নাম দিল শম্বরারি। বিঘ্ন সিদ্ধি নাম দিয়েছেন কংসাবতী, বিঘ্নেশ নাম দিয়েছেন প্রজাপতি। নাম দেন বিঘ্ন বিনাশক খগেশ্বর, বিঘ্নহর্তা নাম দিয়েছে নাগেশ্বর। পার্বতীপ্রিয় নাম দেন মহামতি, নাম রাখিলেন হরসনু মহামতি। এক নাম হেরম্ব দিলেন ইন্দিরা, নাম দিয়েছেন স্থূলকর্ণ চারুধারা।
দেবের দেবেশ নাম দিয়েছিল বিষ্ণু, স্কন্ধরাজ নাম রাখিলেন শ্রী বিষ্ণু। নাম দেন মহাকায় ঋষি কাত্যায়ন, প্রিয়ঙ্কর নাম রাখিলেন নারায়ণ। কাম অরিসনু নাম রাখেন হারিত, রুদ্রপ্রিয় নাম তাই দিলেন লিখিত। সমুখ তার নাম রাখিল সম্বর্ত, সর্বেশ্বর নাম রাখেন সকল অমর্ত্য। সুলেখক নাম দিল বেদব্যাস, ভারত লেখক নাম দিয়েছে কৈলাস। ভালোচন্দ্র নাম ভালো দিয়েছে উষনা, অভীষ্টদায়ক নাম দেন দেবসেনা। নাম দিল চন্দ্রমৌলি, নিজেই দম্ভলি। মুশিক বাহন নাম দিয়েছে মাতালি। বজ্রতুণ্ড নাম দিয়েছেন বজ্রাণী, সদাদান নাম দিয়েছেন বীণাপাণি। পাশহস্ত নাম দিল ইন্দ্রায়ুধ সম্ব, শুভদাতা নাম দিয়েছেন আপস্তম্ভ। অত্রি দিয়েছেন ত্রিলোচন ভালো নাম, মাতা জগদ্ধাত্রী দিল চতুর্ভুজ নাম। একদন্ত রাখে নাম শ্রেষ্ঠ ঐরাবত, বিকট আর নাম রাখেন মরুত। রাখিলেন সিদ্ধি নাম মহর্ষি গৌতম, সিদ্ধি সেনাগ্রজ নাম রাখেন সৃজম। সিদ্ধিদাতা নাম ভালো রাখেন বিষ্ণুরথ, সিদ্ধিবিনায়ক নাম রাখে শতাতপ। নাম রাখে সিদ্ধযোগী ঋষি বাচস্পতি, সিদ্ধ সাধক নাম রাখে পশুপতি। সিদ্ধরূপ নামেতে ডাকে সুরজ্যেষ্ঠ, নাম রাখে সিদ্ধদেব সোনু গ্রহশ্রেষ্ঠ। যজ্ঞসিদ্ধি নাম রাখিলেন কর্তৃ, মন্ত্রসিদ্ধি নাম রাখিলেন শতক্রতু। যোগসিদ্ধি নাম ডাকে সাংখ্য কপিল, জপসিদ্ধি নাম রাখিল অনিল। দানসিদ্ধি নাম রাখে দৈত্যরাজ বলি, কর্মসিদ্ধি নাম রাখিলেন মহাশুলি। নাম রাখে কামসিদ্ধি দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল্য মহর্ষি। সর্বসিদ্ধিদাতা নাম রাখেন দেবর্ষি, দানিল সর্বজ্ঞ নাম জনক রাজর্ষি। সদিষ্ট নাম রাখিলেন শ্রীদক্ষ, তার নাম দানিলেন ঋধিদ ঋভুক্ষ। ঋতজ্ঞের নাম দানিলেন বিরিঞ্চি, ঋতধাম নাম দিয়েছেন শ্রী মরীচি। ঋতম্ভরা নাম দিয়েছেন পাতঞ্জল, দিলেন ঋতম নাম সপ্তর্ষি মণ্ডল। সত্যম আর নাম রাখেন পুলহ, গুণাতীত নাম দেন পিতামহ। নাম দিয়েছেন পুরুষম শ্রী পুলস্ত্য। কৃষ্ণ পিঙ্গলাম নাম দিলেন অগস্ত্য। শুদ্ধাত্মা নাম তবে দিলেন কর্দম। মহামৃত্যুসুত নাম দানিলেন যম। ভক্তবৎসল নাম রাখেন ইন্দ্রাণী। সর্বভীষ্টপ্রদ নাম রাখিল রোহিণী। শৈলা সুতাসুত নাম রাখে হিমালয়। ভক্তের পরমাগতি বলেন মৃত্যুঞ্জয়। ধীরানন নাম দিয়েছেন খগেশ্বর। সর্বশুভঙ্কর নাম রাখিল শঙ্কর। বিনায়ক নাম ভালো দেন বিনয়িকা। দৈমাতুর নাম দিলেন চণ্ডিকা। বরেণ্য নাম দিল স্বয়ং ভার্গব। ভর্গ নাম দিয়েছেন ভক্ত ধ্রুব। অক্ষর নাম ভালো দিলেন অর্যমা। নিত্যমুক্ত স্বভাব নাম দিয়েছেন রমা। নাম দিয়েছেন ব্রহ্মবর্চস বশিষ্ঠ। ব্রহ্মভুব নাম রাখিলেন সুরজ্যেষ্ঠ। ব্রহ্মযোগ নাম রাখিলেন বিশ্বামিত্র। সুব্রহ্মণ্যগ্রাজ নাম ডাকেন শ্রীমিত্র। প্রাণস্বরূপ নামে হন সনাতন।
অদ্বৈত স্বরূপ হন জগত কারণ। অন্তর্যামী স্বরূপ আর নাম ব্রহ্মরূপ, জ্যোতির্জ্যোতির স্বয়ং জ্যোতি পূর্ণ ব্রহ্মস্বরূপ। নমস্কার বন্ধুগণ, এই ছিল সিদ্ধিদাতা গণেশ সম্বন্ধে আমার বিনম্র ভক্তি মিশ্রিত শ্রদ্ধাঞ্জলি, প্রণাম সিদ্ধিদাতার চরণে। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন প্রতিবেদন নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় হর পার্বতী পুত্রের জয়, জয় হর পার্বতী পুত্রের জয়, জয় হর পার্বতী পুত্রের জয়। নমো সিদ্ধিদাতা গণেশায় নমো, নমো সিদ্ধিদাতা গণেশায় নমো, নমো সিদ্ধিদাতা গণেশায় নমো।